নারী পাচার ও যৌন নির্যাতনের অভিযোগে মার্কিন র্যাপার ও সঙ্গীত প্রযোজক শন কম্বসকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাতে ম্যানহাটনের একটি হোটেল থেকে হোমল্যান্ড সিকিউরিটি ৫৪ বছর বয়সী এই গায়ককে গ্রেফতার করে। শন কম্বস ভক্তদের কাছে ডিডি নামে পরিচিত। গত বছরের নভেম্বরে যৌনকর্মে ব্যবহারের উদ্দেশ্যে নারী পাচারের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সে সময় ১০টি যৌন নির্যাতনের অভিযোগ করা হয়। এছাড়া তার বিরুদ্ধে নির্যাতনের মামলা করা হয়। অভিযোগে বলা হয়, মাদক ব্যবহারের মাধ্যমে নারীদের যৌন নির্যাতনের শিকার হতে বাধ্য করতেন শন, যা নিয়ে তোলপাড় শুরু হয় সঙ্গীত দুনিয়ায়। সে ঘটনা তদন্ত করতে গিয়ে র্যাপারকে গ্রেফতার করেছে হোমল্যান্ড সিকিউরিটি। এক বিবৃতিতে শনের আইনজীবী মার্ক আঙ্গিফিলো বলেন, তদন্তে পূর্ণ সহযোগিতা করছেন শন, তার কিছুই লুকানোর নেই। তিনবার গ্র্যামি পুরস্কার জয়ী শন কম্বসকে এই সময়ের অন্যতম সফল র্যাপার ও সঙ্গীত প্রযোজক মনে করা হয়।